বাবুল ভাই, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি ভাই।
তো আপনি তো শুনলাম মাংসের ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ।
তো কোথায় আপনার
আমার বাড়ি আমার হিরণপুর বাজার, আমি মাংসের দোকানদারি করি।
ও আচ্ছা আচ্ছা, আপনার প্রতিদিন কটা করে গরু লাগে?
আমার শনিবার মঙ্গলবার দুইটা করে গরু লাগে।
শনি মঙ্গলবার প্রতিদিনই দুইটা করে লাগে?
হ্যাঁ, দুইটা করে গরু লাগে।
মানে আর অন্যান্য দিন?
অন্য অন্য দিনে অর্ডার হইলে আমি অর্ডার দিয়ে কালকে একটা অর্ডার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিয়ে টিয়ে অনুষ্ঠানে মাংস দেন।
হ্যাঁ, অনুষ্ঠান হইলে আমি, হ্যাঁ, হ্যাঁ, আজকে দুইটা কিনছি আমি।
আজকে কটা গরু কিনলেন আপনি? আচ্ছা, এই যে গরুটা দেখতেছি, এটা কি আপনি ইয়ের জন্য কিনলেন নাকি?
হ্যাঁ, অর্ডারের লেগে কিনছি আমি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম এই গরুটা কত কিনলেন?
এই গরুটা কিনছি আমি 1,60,000 টাকা দিয়ে।
1,60,000 না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে গরুটা দেখতেছি, এই গরুটার ওয়েট কেমন হবে?
হোয়াইট হবো মনে হয় 5.5টা।
5.5টা।
হ্যাঁ।
আচ্ছা ভাই, একটা জিনিস আমরা এটা দেখতেছি বাজারে, হাটে বাজারে গরুর মাংসের যেভাবে হুড় হুড় করে দাম বাড়তেছে, তা আমাদের মতো যারা গরিব আছে, মধ্যবিত্ত শ্রেণীর লোক আছে, গরিব শ্রেণীর লোক আছে, এরা তো দেখা যাচ্ছে যে অনুষ্ঠান ছাড়া, ঈদ, তারপরে কোনো বিয়া বাড়ি ছাড়া কোনো মাংস খাওয়ার কোনো জয়ই নাই। এই মাংসের দাম তাই এত হুটহাট করে বাড়তেছে, কারণটা কি?
এটা বাড়তেছে ভাই, খাদ্যের দাম বাড়তেছে, গরুর দাম আমরা কিবা কমায় বেচবো।
আচ্ছা, এই যে গরুটা যে আপনি 1,60,000 টাকাতে কিনলেন, এটার গরুর মাংসের দামটা কেমন আসতে পারে প্রতি কেজি?
হ্যাঁ, এটা আমি এমনি বেচতে 750 টাকা কেজি,
আপনি রেগুলার 750 টাকা বেচেন, আর একটু কমানো যায় না?
রেগুলার 750 টাকা বেচতেছি। কমানি কিভাবে বেচবো? এই গরু কিনছি আমি 740 টাকা, 30 টাকা দর কিনে আমি কিনছি,
মানে এটা এখানে 730 টাকা 40 টাকা কেজি পড়ে গেছে।
30 40 পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস, আরেকটা জিনিস, আপনি তো বহুদিন ধরে এই মাংসর ব্যবসা করেন, এই যে গরুটা যে আপনি যে অনুমান করে যে কিনলেন, আপনার লাভ হবে না লস হবে?
হ্যাঁ হ্যাঁ। এটা মনে হয় আল্লাহ দিয়ে তৌফিক দিয়ে মনে হয় এই মাত্র 5,000 কামাই হইতাম, নাহলে 10,000 কামাই হইতাম, নাহলে মাত্র 10,000 কম হইতাম না, লস হয়ে যায়।
লস তো হওয়ার সম্ভাবনা নাই।
ওই লেভেল লেভেল নাহলে 4-5 হাজার
মানে গরু কিনতে কিনতে আপনাদের একটা আন্দাজ হয়ে গেছে যে এই গরুটা থেকে কি পরিমাণ মাংস আপনার হবে।
আইডিয়া হয়ে গেছে। হ্যাঁ, আইডিয়া এটা।
তো এই যে বাবুল ভাই, আপনার এই যে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।